নির্বাচন নিয়ে একটা ভেজাল বাড়তে শুরু করেছে, তার কিছু আলামত পাওয়া যাচ্ছে। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন আনুপাতিক হারে নির্বাচনের প্রশ্নই ওঠে না। আরও বলেছেন যে তারা স্থানীয় সরকার নির্বাচনের আগেই চান সংসদ নির্বাচন, অর্থাৎ আগেই জাতীয় নির্বাচন, তারপরে স্থানীয় সরকার নির্বাচন।
বলে যে বাংলাদেশের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের রাইট now যে দৃষ্টিভঙ্গি, জো বাইডেন সরকারের যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির উপর ভিত্তি করে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনি ইতিমধ্যে বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ আজকের। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই।
বাংলা একটা কথা আছে যে রসুনের যেই খোসা আছে, মানে এটা আলাদা আলাদা, বাট গোড়াটা কিন্তু একই জায়গায়। আমেরিকা, ভারত তাদের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, যেটা আমাদের দেশে নাই, সেটা হচ্ছে তাদের ক্ষমতায় যেই সরকারই থাকুক পররাষ্ট্র নীতির বেলায় এদের কোনো পরিবর্তন নাই। আপনি যেমন ধরেন কি বলে যে বাংলাদেশের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের রাইট now যে দৃষ্টিভঙ্গি, জো বাইডেন সরকারের যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে। দীর্ঘ একটা সময় ধরে শেখ হাসিনার পতনের আগে পরে একটা বক্তব্য ছিল যে আমেরিকা চায় না যে শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। পেছনে প্রেক্ষাপট হিসাবে সেন্ট মার্টিন ইস্যুকে বেশ কয়েকবার তিনি আলোচনায় তুলেছেন। ইভেন আওয়ামী লীগ সরকার পতনের পরও মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন শেখ হাসিনা। তবে ট্রাম্পের বিষয়ে একটু ভিন্ন রকম চিন্তা ছিল। এখন আজকে নিউজটার মধ্যে দুইটা জিনিস আমি কানেক্টেড পাচ্ছি। নাম্বার ওয়ান, শেখ হাসিনার পতনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল? এই প্রশ্ন ছিল সরাসরি ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ সরকার পতনের পেছনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল আওয়ামী লীগ সরকারের ইস্যুতে? তো ট্রাম্প বলছেন যে দেখেন, সরকার পতনে মার্কিন যুক্তরাষ্ট্রের বা মার্কিন ডিপ স্টেটের কোন রকম ভূমিকা ছিল না। তো আমেরিকাকে আসলে এই মুহূর্তে ট্রাম্প কিভাবে দেখছেন বা ভবিষ্যতে আমেরিকা বাংলাদেশ ইস্যুটা কোন একজন লোকাল মোরলের হাতে কি তুলে দিচ্ছেন, অনেকটা এমনই মনে হইল ট্রাম্পের বক্তব্যে। ট্রাম্প বলছেন প্রশ্নের দ্বিতীয় অংশে, এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে আপনার কাজ করে আসছেন। ইভেন ট্রাম্প নাকি পড়ছে যে এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। প্রশ্নটি মানে উত্তর দিতে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেব। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ বিষয়ে সেখানে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে, সরাসরি তিনি কোনো উত্তর দেননি। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর ইউনূসের সরকার, ভারতের সাথে বাংলাদেশের যে টোটাল ধারণা, তো এক্ষেত্রে নরেন্দ্র মোদী আপনার ট্রাম্পের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন, নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প আর মোদির মধ্যে যে দীর্ঘদিনের বন্ধুত্ব, মাঝখানে আমরা দেখছিলাম একটু ফাটল ফাটল ভাব, বাট গতকালকে থেকে ভারত মোদির থেকে আর সরি মানে আমেরিকা থেকে হিউজ পরিমাণ জিনিসপত্র কেনাকাটা করবে, সামরিক যানবাহন, প্রযুক্তি, পাশাপাশি হিউজ পরিমাণ জ্বালানি তেল, অনেক কিছু কিন্তু কিনবে। আর যেহেতু ট্রাম্পেরই সরকার একটা বিজনেস সরকার বা ট্রাম্প নিজে একজন ব্যবসায়ী, সো যে ব্যবসার মালামাল বেশি কিনে সেই কাস্টমারকে সে একটু প্রায়োরিটি দিতে চায়। ইভেন তার বক্তব্যে আমরা যতটুকু বুঝছি বা ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের ইস্যুগুলা সম্ভবত সামনের দিকে ভারতের মুখ থেকে ট্রাম্প সরকার থাকাকালীন শুনতে চায়। বাইডেন সরকার যেমন আলাদা একটা অবস্থান তৈরি করছিল, বাট এই ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ভিন্ন। তো শেখ হাসিনা বরাবর যেটা দাবি করে আসছিলেন যে তার পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের ভূমিকা রেখেছে, এই বিষয়টা সরাসরি নস্যাৎ করে দিয়েছেন বা বিষয়টাকে পাশ কেটে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এবং আগামী দিনে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা প্রধান চাবিকাঠি বা কি পয়েন্ট হিসেবে ভারতের ভূমিকা সম্ভবত সামনে আসতে যাচ্ছে। যদিও বাংলাদেশ চায় যে আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশের মতো করেই দেখুক, কোনো জায়গির অথবা কোনো জমিদারের কাছ থেকে রিপোর্ট নিয়ে বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তৈরি না করুক, কিন্তু এমনটাই কি আসলে হতে যাচ্ছে আবারও সময় বলে দিবে। ভালো থাকুন।